হ্যালো ছোট্ট সোনামুনিরা ওয়েলকাম টু আওয়ার নিউ ভিডিওজ আজকে আমরা সংখ্যা গণনা কাউন্টিং নাম্বারস পিঙ্ক কালার স্কাই ব্লু কালার রেড কালার ইয়েলো কালার গ্রিন কালার পার্পল কালার কাউন্টিং নাম্বারস ওয়ান টু থার্টি পিঙ্ক কালার ওয়ান 1 two, two. Three, three. Four, four. sky blue color Five, five, six, six, seven, seven, eight, eight. জিরো টেন ওয়ান জিরো টেন ওয়ান ওয়ানিভেন ওয়ান ওয়ান এলিভেন ওয়ান টু টুয়েল ওয়ান টু টুয়েল

সিক্স সিক্সটিন গ্রিন কালার ওয়ান সেভেন সেভেন্টিন ওয়ান এইট এইটিন ওয়ান এইট এইটিন ওয়ানটিন ওয়ান নাইন নাইনটিন টু জিরো টোয়েন্টি টু জিরো টেন্টি Yellow color two one twenty one. Two one twenty one. Two two twenty two. Two three twenty three. Two four twenty four. Two four twenty four. Two five twenty five. টু ফাইভ টোয়েন্টি ফাইভ টু সিক্স সিক্স টু সেভেন টু এইট টোয়েন্টি এইট ক থেকে চন্দ্রবিন্দু অরেঞ্জ কালার ক কতে কাঠাল কতে কলম খ কতে খরগোশ খতে খকা গ গতে গোরু গতে গাছ ঘতে ঘুরি তে ব্যাং চ চতে ছ ছ ছতে ছাতা ব্লু কালার বর্গীয় জ জামা ঝতে ঝাড়ু ইয় ইযতে মিয়াও ইয়তে মিয়াও টে টিয়া পাখি ঠ ঠতে ঠোঙা ঠতে ঠোঙা ডতে ডালিম ঢ ঢতে ঢোল মধ্যাহ্ন মধ্যাহ্ন হরিণ মধ্যাহ্ন হরিণ ততে তিমি থতে থলে ততে দোয়েল পাখি ধ ধতে ধশ দন্তান্ন দন্তান্নতে নৌকা প পতে পাখির বাসা ফ পার্পেল কালার ফতে ফুল ব বতে বুলবুলি ভ ভতে ভালুক ম মতে ময়ূর উনতিষ্ঠ ঝন্ত্রিষ্ট ঝতে জাতা বৈষণর বৈষ্ণরতে রাম ধোনু লতে লাটিম